রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই কন্টেন্টটি, আপনাদের প্রত্যেককে অভিনন্দন ও মোবারকবাদ। প্রতিদিনের ন্যায় আপনাদেরকে সঙ্গ দিচ্ছি আমি রাশেদ গাজী। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। বাংলাদেশে দীর্ঘ 15-16টি মাস অপেক্ষা করার পর অবশেষে বাংলাদেশের সংবিধানকে রক্ষায় সংবিধান এবং সংবিধানের আলোকে নির্বাচন অনুষ্ঠান করার জন্য এবং বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য 13 তারিখ আওয়ামী লীগের নেতৃত্বে আরেকটি আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছেন। গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে হবে। আওয়ামী লীগ সভানেত্রী বিশ্ব গণমাধ্যমকে বলে দিয়েছেন যে আওয়ামী লীগ গণতন্ত্রকে বিশ্বাস করে আর সেটাকে ধারণ করে আওয়ামী লীগ আন্দোলন সংগ্রামগুলি করে। যারা এখন ক্ষমতায় আছেন তারা গণতান্ত্রিক প্রক্রিয়া তাদের দাবি আদায় করতে ব্যর্থ হয়েছেন। তাদের দাবি সেদিনই ব্যর্থ হয়ে গেছে যেদিন ডক্টর ইউনূস জাতিসংঘের মতো একটি পবিত্র স্থানে গিয়ে, যেখানে বিশ্ববাসীর মিলন মেলা, সেখানে গিয়ে উনি মেটিকুলাসলি ডিজাইন বলেছেন আন্দোলনকে। আর গণতান্ত্রিক ধারায় আওয়ামী লীগ 1996 সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সংবিধান ভেঙে, সংসদ ভেঙে দিয়ে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারের বিধান উল্লেখ করে উনি পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। তো সেই আন্দোলনটা ছিল গণতান্ত্রিক ধারার আন্দোলন। এখন যেহেতু শেখ হাসিনা সেখান থেকে পদত্যাগ করেননি, তাহলে তাদের আন্দোলনটা গণতান্ত্রিক আন্দোলন ছিল না। এবং তখনকার দেশের পরিস্থিতি যেইভাবে মানুষকে মেরে হত্যা করে লাশ ঝুলিয়ে রাখা বা জীবন্ত অবস্থায় ঝুলিয়ে মারা, এই যে মব সৃষ্টি করছে, সেটাতে দ্বারা প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে গণতান্ত্রিক ধারায় সরকার ব্যবস্থা, বর্তমান সরকার ব্যবস্থা বা 15-16 মাসের যে সরকার ব্যবস্থা, সেটা প্রতিষ্ঠিত হয়নি বা সেটা হয়নি। তারা পিছনের দরজা দিয়ে এসেছে, বন্দুকের নলে এসেছে, মানুষ হত্যা করে এসেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে বন্দুক তা ছিনিয়ে নিয়ে হয়েছে। তো এখন সারা বিশ্ব সেই বিষয় নিয়ে উদ্বেগ জানাচ্ছে এবং বিশ্বের যেই সভ্য দেশগুলি তারা ডক্টর ইউনূসের সাথে এখন আর রাষ্ট্রপ্রধান হিসেবে ডক্টর ইউনূসের সাথে আর দেখা করতে চাচ্ছে না এবং দেখা করেনও নাই। আমরা দেখেছি ব্রিটেনের, আমরা দেখেছি কি যেন বলে এটা, এই ইতালির, তারা এই দুই রাষ্ট্রে কেউ দেখা করেন, আরও কয়েকটা রাষ্ট্র সফরে গিয়েছেন, সেখানেও তারা দেখা করেননি। আমেরিকার জো বাইডেনও জো বাইডেনের দেশে জো বাইডেনের সমর্থনে যদিও এসেছিলেন, কিন্তু ট্রাম্প প্রশাসন বা ট্রাম্প তার সাথে শত চেষ্টার পরও দেখা করেননি। উনি নোবেল বিজয়ী হিসেবে যতটা সমাদৃত, কিন্তু রাষ্ট্রপ্রধান হিসেবে ততটা সমাদৃত হননি। তারা সভ্য দেশ হিসেবে তাদেরকে নিজেকে পরিচয় দিতে পছন্দ করে, কিন্তু যখন শুনেছেন যে তিনি পিছনের দরজা দিয়ে অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় বসেছেন এবং মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে বসেছেন, তখন তার উপর থেকে তারা সমর্থন প্রত্যাহার করে নিয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ আরেকবার আরও ভালো অবস্থানে আসবে এবং বাংলাদেশ আবার স্বাভাবিক অবস্থায় হবে, এ প্রত্যাশা বাংলাদেশের জনগণের। আমরা লক্ষ্য করলাম বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতৃত্বে এখন বড় বড় মিছিল হচ্ছে এবং 13 তারিখের যেই প্রোগ্রামটা সেটা বাস্তবায়ন করার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছে এবং আমরা এটাও দেখতে পেলাম যে সেটাকে প্রতিহত করবে বিএনপি এবং ইসলামী দলগুলো তো তাদের আন্দোলনের ডাক দিয়েই রেখেছেন। <laughs> তারাও বুঝে গেছেন যে আওয়ামী লীগ বড়সড় ধরনের একটি বিপর্যয় সেখানে ঘটাবে। তো এখন দেখার বিষয় যে তখন আওয়ামী লীগের নেতৃত্বে বলতেছে মানুষ হত্যা হয়েছে, এখন এই আন্দোলনে তারা কতজন হত্যা করে, কতজন হত্যা হয় বিশ্ববাসী সেটা দেখবে। আর আওয়ামী লীগের গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে যে আন্দোলনটা হবে সেটাও বিশ্ববাসী দেখবে। এখন বাংলাদেশের বিভিন্ন সংবাদপত্র বিশ্লেষক বা কন্টেন্ট ক্রিয়েটারকারী বিভিন্নভাবে কন্টেন্ট তৈরি করছেন, আমিও আসলে তার ব্যতিক্রম নই। তো সাতশত মানে স্বাভাবিক সুন্দর মাধুর্যপূর্ণ ভাষায়, সহজ সরল ভাষা আপনাদের সামনে বাংলাদেশের যে বর্তমান তথ্যগুলি তুলে ধরতে পেরে আমার নিজের কাছেও ভালো লাগে। তাই আপনারা যারা আমাকে শুনছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের এই কন্টেন্ট ক্রিয়েটাররা যেভাবে বর্তমান প্রেক্ষাপট আলোচনা করে, আসলে সেখানে গোলাম মাওলা রনি ভাই এবং ডক্টর মাসুদ কামাল, তারা সিনিয়র সাংবাদিক, তারা আসলে সেরা। কারণ এই মুহূর্তে এসেও তারা কি করছেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন বা বলার চেষ্টা করছেন, জনগণকে বুঝেন, জনগণের ভাষা বুঝেন। কারণ ওনাদের বলার লক্ষ্য একটাই, দেখতে পেলাম 5-6টা জরিপ হয়েছে বাংলাদেশে, যদিও দেশে একটা ছোটোখাটো একটা অভ্যুত্থান করেছেন ছাত্রদের আড়ালে থেকে। এখন অনেকে সেটা বলতেছেন অভ্যুত্থান না, সেটা মেটিকুলাসলি ইউনূসের কথার ডিজাইন, ইউনূসের কথা থেকে সেটা আমরা তথ্য পেয়ে আমরা ইউনূসের আর এখানে আর কোনো ইয়ে লাগে না, বিশ্বে বরণ্য বা বিশ্বের যে পবিত্র স্থান জাতিসংঘ মানব জাতির, সেখান থেকে তিনি মানুষকে জানালেন, বিশ্ববাসীকে এটা মেটিকুলাসলি ডিজাইন, তাহলে তাদের আন্দোলনটা সেখানে বুমেরাং হয়ে গেছে এবং সেটাতে একটা পরিকল্পিত, সেটা তারা নিজেরাও স্বীকার করছেন। তো সেই হিসেবে আসলে এটা সম্ভব না, যে কি সম্ভব না, এটা একটা মেটিকুলাসলি আন্দোলন, এটা গণতান্ত্রিক আন্দোলন না, সেটা আসলে বোঝাই গেছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখন আওয়ামী লীগ যেই নির্বাচনের কথা বলেছেন এবং পত্রপত্রিকার বিভিন্ন সংস্থা যে জরিপ করেছেন, সেই জরিপে আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত হয়েছে। কারণ মানুষ যদি ভয়ে কথা বলতে না পারে। আমরা ধরে নিলাম আওয়ামী লীগের আমলে মানুষ বা হাসিনার ভয়ে কথা বলতো না, এখন কার ভয়ে কথা বলে না? যারা বলে তারা তো অহরহ বলতেছে, কোনটা সত্য কোনটা মিথ্যা অনেক সময় বোঝাটাও খুব মুশকিল হয়ে যায়। তো আমরা দেখতে পেলাম সে সত্য মিথ্যার আড়ালেও একটি সত্য উঠে এসেছে যে এখন পর্যন্ত 69% লোক আওয়ামী লীগকে চায়। এটার একমাত্র কারণ হচ্ছে যারা বিএনপি করে, যারা জামাত ইসলাম করে, যারা অন্যান্য পার্টিগুলো করে, যারা হেফাজত ইসলাম করে, তারা সরাসরি কে কোনটা করে এটা কিন্তু বলে দিচ্ছে, আর বলতেছে না কে। এখন বাংলাদেশে আওয়ামী লীগ যেখানে পায়, যারা আওয়ামী লীগের কথা বলে, যারা যেখানে মিটিং মিছিল করতে চায় সেখানে তাদেরকে হত্যা করা হয়, মারধর করা হয়, ধরে পুলিশে দেওয়া হয়, এরপরে তাদেরকে হেস্তনেস্ত করা হয়। তো এই ভয়ে যারা এখন কথা বলে নাই তারা মূলত আওয়ামী লীগকেই ভোট দিবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং সামনের দিনগুলোতে বাঙালি জাতির অধিকার আদায় হবে এবং সবাই সংগঠিতবদ্ধ হবেন আওয়ামী লীগের নেতৃত্বে, এবং সামনের আন্দোলনগুলা ভালোভাবে হবে, ভালোভাবে এবং সফল কাম হবে, বাংলাদেশের সংবিধান রক্ষা হবে এবং আমরা সকলে ভাই ভাই, এই দেশটা আমাদের সবার, সকলে মিলেমিশে থাকতে পারবো, সেরকম একটা দিন এবং সময়ের রাজনৈতিক পরিবেশের প্রত্যাশা করে আপনাদের কাছ থেকে আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মতো মেহনতি মানুষের। আল্লাহ হাফেজ।